করে আপনাদের সহযোগিতা নিয়ে, তাহলে জামাতের নেতৃবৃন্দ, বিশেষ করে এমপি মন্ত্রীরা, তারা সরকারের কোনো সুযোগ সুবিধা গ্রহণ করবে না। আলহামদুলিল্লাহ বলবেন। বলছে সরকারের ওই যে এমপি হইলে তো গিয়ে কয়েকটা গাড়ি লয়, হ্যাঁ, স্ত্রী লিগা লয়, ছেলের জন্য, মেয়ের জন্য, শালার জন্য, শালি থাকলে তার জন্য লয়, শ্বশুরের জন্য লয়, এরকম ট্যাক্স মুক্ত গাড়ি লয়, আবার আইনা বেচা কিনা করে, লুটপাটও করে। জামাত ইসলামীর নেতৃবৃন্দ বলছে ট্যাক্স ফ্রি কোনো গাড়ি জামাত ইসলামীর নেতৃবৃন্দ নেবে না। খুশি হয়েছেন না বেজার হয়েছেন? এত করে রাষ্ট্রের কি উপকার হবে না ক্ষতি হইব? ক্ষতি হইব না, উপকার হইব। জামাত ইসলামী আরো বলছে যে আমাদের সম্পদ, জামাতের, যখন আমি একজন এমপি প্রার্থী এখানে, আমার সম্পদ কি আছে আপনারা সবাই নাও জানতে পারেন, অনেকে জানে। সেখানে বলা হবে আমার ছেলে মেয়ে কি আছে, বউ কি আছে, বউ স্বর্ণ কত ভরি আছে এবং আমার সম্পদ বাড়িঘর কয়টা আছে। যে এখন বাপ দাদার একটা বাড়ি আছে হাইমচর উপজেলার কমলাপুর, ভাই বেড়াতারা আছে, ওনারাই ভোগ করে খায়। আমার তো সেখানে অংশ হিসেবে থাকতে পারে একটু বাবার সম্পত্তি, আমার অর্জিত না, এটা কার? বাবা। এই যে সম্পদের কথা বলছি, জামাত ইসলামী নেতৃবৃন্দ মানে আমির বলছেন যে যারা এমপি হবে তাদের সম্পদ এই নির্বাচনের সময় যা দেখানো হবে, 5 বছর রাষ্ট্র পরিচালনা করবে, কিন্তু তাদের সম্পদ এক টাকাও বৃদ্ধি পাবে না। এবং 5 বছর দেশ পরিচালনা করার পর জনগণের সামনে প্রত্যেকটা এমপি মন্ত্রী তাদের সম্পদের হিসাব বিবরণী এইভাবে পেশ করবে জনগণের সামনে। চট্টগ্রামের কথা শুনছেন? চাক্তাই খালের কথা শুনছেন? এটা চট্টগ্রামের দুঃখ। এই খালে দিয়া নাকে মানে প্রতি বছর বন্যা হয়, প্রতি বছর মানুষ ভাইসা যায়, একেবারে এক কোমর পানি হয়, নৌকো চলে নাকি ওই সমস্ত চট্টগ্রামের রাস্তা দিয়ে বন্যায়। তাহলে এই চাক্তাই খাল খননের জন্য বা এটা সংস্কারের জন্য বা এই ড্রেন, বড় আকারের ড্রেন আর কি, এটা পরিষ্কার করার জন্য, এটা মানে সংস্কার করার জন্য কোটি কোটি, কত কোটি টাকা চাইছিল? 400 কোটি টাকা। কত কোটি টাকা? 400 কোটি টাকা সরকারের কাছে বাজেট চাইছে। তো অন্তর নিয়ে গেছে বিদেশে, তো এত টাকা নাই। জামাত ইসলামীর চট্টগ্রাম মহানগরী আমি, ওনার নাম হইল কি? জনাব শাহজাহান চৌধুরী, আমার নামে নাম, উনি এমপি, সাবেক এমপি, সাতকানিয়ার এমপি। তো ওই চট্টগ্রামের এমপি বলছে যে আমরা জামাত ইসলামের পক্ষ থেকে এই দায়িত্ব গ্রহণ করলাম, সরকারের এক পয়সাও দিতে হবে না। এই খাল সুন্দরভাবে খনন করে দিয়েছে। এই যে বন্যা বর্ষা যায় যায়, এখন আর কোনো সেখানে কোনো রকম পানির জলাবদ্ধতা কিংবা কোনো বন্যা কিংবা কোনো মানুষের দুর্ভোগ হয় না। জামাতের নিজেদের, এখন জামাতের ওই শাহজাহান সাহেবের পকেট থেকে এক হাতে নেই, আমাদের যত নেতা কর্মী আছে সবার পকেটে হাত দিতে বলছে, সবাই টাকা দিছে, ওই টাকা দিয়ে শ্রমিক লইয়া নিজেরা কাইটটা এটা পরিষ্কার করে দিচ্ছে। দেশের সম্পদের ক্ষতি হয়েছে না লাভ হয়েছে? সরকারের কত শত কোটি টাকা বাঁচলো? ক্ষতি করে ফেলছে না? ক্ষতি করে না, উপকার করছে।